গল্প নয়, বাস্তব কথা। বাংলাদেশের সেরা T twenty batter Sabbir Rumman. Stylish ব্যাটারের নামটা বোধ হয় লিটন কুমার দাস। এদের নিয়ে যেমন গর্ব হয়, তেমনি হতাশার গল্প কম নয়। দীর্ঘদিন দুজনেই ছিলেন অফ ফর্মে, কিন্তু এখন আর তা নয়। লিটন সাব্বির দুজনেই রানে ফিরেছেন, দুজনেই ব্যাট হাতে চার ছক্কার মৌসুমি হাওয়া গায়ে লাগিয়েছেন। অনুশীলনে তো সেসবের আঁচ আরও একবার পাওয়া গেছে। লিটন সাব্বির দুজনেই ভালো ফর্মে আছেন। ব্যাট বলের খেলায় বাংলাদেশের সেরা দুই টি টোয়েন্টি ব্যাটারও তারাই দুজন। একই দলে বিপিএলেও খেলছেন। ব্যাট হাতে চার ছক্কা হাঁকিয়ে আলোচনায়ও আছেন দুজন। অনুশীলনেও সাব্বির লিটনকে পাশাপাশি দেখা গেল। আশা করতে পারেন, স্বপ্ন দেখতে পারেন সাব্বির লিটন একসঙ্গে জাতীয় দলও মাতাবেন, একসঙ্গে চার ছয় হাঁকিয়ে বাংলাদেশকে জয়ের বন্দরেও পৌঁছে দিবেন তারা। না, এত সহজেই সবকিছু হবে না। সাব্বির জাতীয় দলে নেই প্রায় তিন বছর। লিটন আছেন ব্যাট প্যাচে, যা কাটিয়ে উঠছেন বিপিএলে। দুজনার সময়টাও তাই সেই অর্থে নির্বাচকদের আস্থা জাগায় না। তবে ব্যাট হাতে সাব্বিরের পরপর দুই ইনিংসে দারুণ ব্যাটিং নির্বাচকদের বার্তা দিয়ে রাখে। আশার মশালটাও সাব্বির নিজ হাতেই জ্বালিয়ে রেখেছেন। আর্জি জানাচ্ছেন একটা সুযোগের, হোক কোনো দ্বিপাক্ষিক সিরিজ কিংবা অন্য কোনো মাধ্যম, একটা ম্যাচ খেলতে পারলে সাব্বিরের হারানো জৌলুসটা ফিরে পাওয়া হয়তো যেত। অন্যদিকে লিটন কুমার দাস অন অ্যান্ড অফের মধ্যে থাকলেও শেষ ম্যাচে রানে ফিরেছেন। ব্যাট হাতে চমক জাগা নিয়ে এক ইনিংসের উপহারও দিয়েছেন লিটন। আর এতে কিছুটা হলেও নিশ্চিন্ত হওয়া গেছে। লিটনের ব্যাট কথা বলছে, এটাই আপাতত স্বস্তির খবর। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, দলের সবচেয়ে ফাইনেস্ট ব্যাটারের ব্যাটে রান এসেছে, এটাই আপাতত স্বস্তির খবর। শুরুতেই বলেছি, দেশের সেরা দুই ব্যাটার রান করলে ভক্তরা খুশি হন। সাব্বিরের টানা দুই ম্যাচে রান করা, লিটনের ফর্মে ফেরা দেখে এই মুহূর্তে দেশের ক্রিকেট ভক্তরা বোধহয় সর্বোচ্চ খুশির সময় পার করছেন। যাদের ব্যাটে রানের স্বপ্ন দেখতেন তারা সবাই রান করছেন। ভালো লাগা, খুশির কারণ তো এটাই হওয়ার কথা। সিলেট পর্বের খেলা প্রায় শেষের দিকে। ব্যস্ত শিডিউলের আগে সাব্বির লিটন দুজনে অনুশীলনে এসেছেন। সাব্বিরের পাশের নেটে ব্যাটিং করেছেন লিটন। ঢাকা ক্যাপিটালসের দুই ব্যাটারের ব্যাট থেকেই এদিন বড় মার দেখা গেছে, যা ভবিষ্যতের জন্য ভালো কিছুর আভাস দেয়। বিপিএল এর মতো জাতীয় দলের হয়েও সাব্বির লিটন একসঙ্গে মাঠ মাতাবেন, এমনটাই আশা। Abu Naim, Sports Times, Sylhet.